সন্ধ্যাবেলায় হঠাৎ হাজব্যান্ডের ফ্রেন্ডরা এসে উপস্থিত, তখন কি করা যায় ভাবলাম ঘরোয়া কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যাক এই দারুণ রেসিপিটা, চিংড়ির চপ। খেতে সত্যি অসাধারণ হয়েছিল। আমি যেভাবে বানাচ্ছি আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই চিংড়ির চপের রেসিপিটা বানাই। সকল বন্ধুদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই আমি ছোট কুচো চিংড়ি নিয়ে নিয়েছি। এর মধ্যে ঘরোয়া কিছু উপকরণ যেমন ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর নিয়েছি নারকেল। এই সবগুলোকে আমি প্রথমে ছোট ছোট টুকরো করে কেটে নেব, নিয়ে এই চিংড়ি মাছের মধ্যেই দিয়ে নেব। তারপরেই এর মধ্যে দেব আদা আর রসুনের পেস্ট। তারপরেই দেব ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো একটু দেখে দিতে হবে, কেননা আগে যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই খুব বেশি লঙ্কার গুঁড়ো দেব না। স্বাদ মতো দেব লবণ আর দেব চিনি অল্প পরিমাণে। বড় চামচের দু চামচ ভর্তি ভর্তি করে আমি বেসন নিয়েছি, আর লাগবে হলুদের গুঁড়ো। ব্যাস, এই সব উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করিনি। যদি আপনাদের প্রয়োজন পড়ে তাহলে আপনারা সামান্য জল দিতে পারবেন। তাহলেই মোটামুটি ভাজার জন্য রেডি হয়ে যাবে, আর বেশি কিছু উপকরণ লাগে না। এবার ভাজার জন্য আমি প্রথমেই নিয়ে নেব প্যান। আমি শ্যালো ফ্রাই করব, তাই জন্য অল্প পরিমাণ তেল নেব। তেলটা যখনই গরম হয়ে আসবে ব্যাস ওর থেকে অল্প অল্প নিয়ে চপের আকারে তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলেই একদম রেডি হয়ে যাবে। দেখতে যেমন অসাধারণ, খেতেও তেমন অসাধারণ হয়েছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।